ফনায় ফনায় দমন। কালীয় নাগ যতবারই দংশন করতে যাচ্ছে, ভগবান আমার তার প্রতিটি ফনায় তাকে পদাঘাত করছে।
বাস বাস বাস।
তখন সর্বকুলে নাগান্যগণ বলছেন, প্রভু আমরা অধম, জানি না আপনা কি করে আপনাকে সেবা দেব। প্রভু আমাদের স্বামীর জীবন ভিক্ষা দিন, আমার স্বামীর জীবন ভিক্ষা চাইছি প্রভু। তখন নাগান্যগণ ভগবানের স্তুতি করতে লাগলেন। মায়েরা একটু উলুধ্বনি করুন তো। আজ নাগান্যগণ ভগবানের স্তুতি করছেন কেমন ভাবে? একটু উলুধ্বনি দেখি। মায়েরা উলুধ্বনি দিতে পারেন তো? দেখি উলুধ্বনি হোক।
বাহ, আরে এতক্ষণ কত সুন্দর উলুধ্বনি, বাহ বাহ, আমি জানি মায়েরা বাড়িতে রেখে এসছে উলুধ্বনি, বাহ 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 বাহ, সঙ্গে করে এনেছে, ভালো ভালো ভালো। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
আজ নাগান্যগণ ভগবান শ্রীকৃষ্ণের আজ স্তব করছেন কেমন ভাবে? শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবা।
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা।
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ হে বাসুদেবা।
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ হে বাসুদেব। উলুধ্বনি
হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব।
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। অচ্যুতম
দামোদরম নারায়ণ জানকী বল্লভ।
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম।
ন কেশব ন দামোদরম রাম নারায়ণ জানকী বল্লভ।
হে শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব। গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব।
আজ নাগান্যগণের স্তুতিতে শ্রীকৃষ্ণ ভগবান আজ সন্তুষ্ট হয়েছে। তখন শ্রীকৃষ্ণ নাগান্যগণকে বলছে, তোমরা এক্ষুনি এই স্থান ত্যাগ করো।
বেশ বেশ
তখন ভগবানের চরণ ধরে কালীয়নাগ বলছে, প্রভু আমরা কোথায় যাব প্রভু? আমাদের যে গরুড়ের সাথে চিরকাল বিবাদ, আমরা কোথায় যাব? তখন ভগবান বলছে, তোমরা এই রমণক দ্বীপে চারিপাশে ভ্রমণ করবে, তোমার মস্তকের উপরে আমার পদচিহ্ন রইল, তোমার শত্রু বংশ তোমার কোনো ক্ষতি করতে পারবে না।
বেশ বেশ।
আজ নাগান্ডগণ এবং কালীয় নাগ সবাই মিলে আজ শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন করছেন।
বেশ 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 বেশ।
শ্রী করি পদচিহ্ন কালীয় নাগ হলো ধন্য, দূরে গেল গরুরের
সেনা শিরে কৃষ্ণ পদ চিহ্ন কালীয় নাগ হইল ধন্য, শিরে কৃষ্ণ পদ চিহ্ন কালীয় নাগ হইল ধন্য, দূরে গেল গরুরে ডর।
শ্রী কির পদ চিহ্ন কালীয় নাগ হলো ধন্য, দূরে গেল গরুরের
না শিরে কৃষ্ণ পদ চিহ্ন কালীয় নাগ হইল ধন্য, দূরে গেল গরুরে ডর।
পত্নীগণ সঙ্গে করি বৃন্দাবন পরিহরি,
নিগণ সঙ্গে করি বৃন্দাবন পুরী হেরি,
পত্নীগণ সঙ্গে করি বৃন্দাবন পরিহরি,
নিগণ সঙ্গে করি বৃন্দাবন পুরী হেরি,
যথা ইচ্ছা তথা গেল বিশ্বধর,
সেনা যথা ইচ্ছা গেল বিষধর, ইচ্ছা গেল বিষধর, সেনা যথা ইচ্ছা গেল বিষধর।
যথা ইচ্ছা তথা বিশ্বধর। তোমরা জয় দাও জয় দাও
জয় দাও জয় দাও, তোমরা জয় দাও জয় দাও,
দাও জয় দাও, জয় দিলে জয়ী হবে, জয় দাও জয় দাও।
সেনা জয় দিলে জয়ী হবে, জয় দিলে জয়ী হবে, জয় দা জয় দা, জয় দিলে জয়ী হবে, জয় দা জয়, জয় দিলে জয়ী হবে, জয় দা জয় দা, জয় দা জয়
উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি।
জগন্নাথপুর শ্যামা পূজা উপলক্ষে যে হরিকৃষ্ণ গৌর কথা আলোচনা হচ্ছে, তাতে একটা মাটির খোল, তা একটু চামড়া দিয়ে তৈরি, সেই খোলটিকে এমনভাবে তার হাতের কায়দা দিয়ে আপনাদের ভক্তজনের মন কেড়ে নিয়েছে বা আমারও মন কেড়ে নিয়েছে।
দাও।
তাই পূজা কমিটির পক্ষ থেকে ওকে 100 টাকা দিয়ে পুরস্কৃত করছি। ও নিশ্চয়ই মুদ্রাটুকু একটু গোবিন্দ সেবায় লাগাবে এই আশা রেখে আপনারা যারা যেসব ভক্তজন ভক্তিমতী মায়েরা উপস্থিত আছেন, দয়া করে গান চলাকালীন একটু দয়া করে থাকবেন, বেশিক্ষণ সময় নেবে নাই। এর আবার গান আছে পরের দিন, ও বেশি অল্প সময়ের মধ্যে শেষ করবে। আপনারা দয়া করে থেকে গানটুকু সমাপ্ত করে পূজা কমিটি একটু ক্ষুদ্র প্রসাদের আয়োজন করছে, আপনারা একটু গ্রহণ করে যাবেন, পূজা কমিটির পক্ষ থেকে অনুরোধ থাকলো। আর এই
বেশ বেশ। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল,
বাজিয়ার জন্য একবার সবাই মিলে উদ্দে বাহু তুলে একটু হরিধ্বনি দিত।
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল, হরি বল, হরি বল, হরি বল।
আজ ভগবান আমার ব্রজবাসীদের নিয়ে আজ গৃহেতে ফিরলেন। ওগো এইখানে রহিল আমার লীলার মাধুরী,
এইখানে রহিল আমার লীলার মাধুরী,
এইখানে রহিল আমার লীলার মাধুরী।
এইখানে রহিল আমার লীলার মাধুরী।
ওগো ভক্তগণ সবাই মিলে বলুন হরি,
সেনা ভক্তগণ সর্বগণ বলিল হরি হরি,
ভক্তগণ সবাই মিলে বলুন হরি।
সেনা ভক্তগণ সবাই মিলে বলিল হরি হরি।
না স্বর্গেতে দুলদুলি বাজে নাচে দেবে গো,
সেনা স্বর্গেতে দুন্দুরি বাজে নাচে দেবগণ,
স্বর্গেতে দুলদুলি বাজে নাচে দেবে গো।
সেনা স্বর্গেতে দুন্দুরি বাজে নাচে দেবগণ,
হইতে পুষ্পবৃষ্টি করে বরিশা।
স্বর্গেতে দুন্দুরি বাজে নাচে দেবগণ, স্বর্গ হইতে সবিষ্টি করে বরিশা।
জয় দাও জয় দাও জয় দাও জয় দাও, জয় দিলে জয়ী হবে, জয় দাও জয় দাও,
সেনা আনন্দ তোমরা জয় দিলে জয়ী হবে, জয় জয় জয়
জয় দিলে জয়ী হবে, জয় দাও জয় দাও।
তোমরা জয় দিলে হরি হবে, জয় সেনা গোকুল চন্দ্র নামে তোমরা জয় জয় জয়, জয় দিলে জয়ী হবে, জয় জয় জয়, জয় দিলে জয়ী হবে, জয় জয় জয়, তোমরা জয় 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 দাও।
রাখাল রাজা বলে দে না আজ কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ও রাখাল রাজা বলে দে না, এই রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাধে রাধে। রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে আছে শ্যামরা।
ভাগ্যবতী
যারা নাচেননি, এইটা ভিডিও হচ্ছে, কালকে মোবাইলে সবাই দেখতে পাবে, ইউটিউবে সবাই নাচুন, সবাইকে দেখতে পাবে, ইউটিউবে দেখতে পাবে, ক্যামেরা হচ্ছে, সত্যিই বলছি। আপনারা সবাই নাচুন, দয়া করে নাচুন, একে একটু উৎসাহিত করুন।
ঘাটের বংশী বটে আছে শ্যামরায়,
ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে আছে শ্যামরা।
ভাগ্যবতী শ্রী যমুনা বহে যায়, দেশি ঘাটে বংশী বটে আছে শ্যামরায়।
ওগো বাঁশরি বাজায় না বাঁশরি বাজায়, বাঁশি শুনে রাধা রানী ঘরে থাকা যায়।
বাঁশরি বাজায় যে কালা, বাঁশরি বাজায়, বাঁশরি বাজায় যে কালা, বাঁশরি বাজায়।
ওগো বাঁশরি বাজায় না বাঁশরি বাজায়, বাঁশি শুনে রাধা রাধারানী ঘরে থাকা দায়।
বাঁশরি বাজায় রে রাধা, বাঁশরি বাজায়, বাঁশরি শুনিয়া রাধা অভিসারে যায়।
ওগো রাখাল রাজা বলে দে না, ওই রাখাল রাজা
রাধে রাধে
বলে দে না
কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন। রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন। রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন। রাখাল রাজা রাধাকুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
গৌর হে ও গৌর আনলো মধুর নাম, যে নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম। গৌর হে,
আল্লাহ মধুর নাম, যে নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম। গৌর হে,
ও গৌর হে, গৌর আনলো মধুর নাম, যে নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম। গৌর হে,
গৌর হে মধুর নাম, যে নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম। গৌর হে।
ও গো নদী আর ওই নবদ্বীপে শচী মায়ের ঘরে,
নগরীতে শচী মায়ের ঘরে,
ও গো নদী আর ওই নবদ্বীপে শচী মায়ের ঘরে,
নদিয়ারে নবদ্বীপে শচী মায়ের ঘরে,
না ঘোর কলিতে নাম বিনোদে ধরাতে এলে।
কলিতে এই ধরাতে
ও গৌর হে, গৌর আনলো মধুর নাম, যে নামেতে মত হয়ে পাগল ধরা ধাম। গৌর হে,
গৌর হে মধুর নাম, যে নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম। গৌর হে,
না পায়ে নুপুর গলায় মালা নামা বলি গা,
যে না পায়ে নামাবলি গায়,
ওই না পায়ে নুপুর গলায় মালা নামাবলি গা,
নামাবলি গায়,
না হরি বলে বাহু তুলে নেচে নেচে যায়।
সেনা হরি বলে বাহু তুলে নেচে নেচে যায়।
হে গৌর মধুর নাম, যে নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম গৌর হে।
হে গৌর হে আনন্দ মধুর নাম, যে নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম গৌর হে।
ওগো খোল করো তাল সাথে করো তালি দিয়া,
খোল করো তালে সাথে করো তালি দিয়া,
এই না খোল করো তাল সাথে করো তালি দিয়া।
খোল করো তালে সাথে করো তালি দিয়া,
ও সে কৃষ্ণ নাম বিলাই গোরা দারে দারে গিয়া,
সেনা কৃষ্ণ নাম বিলাই গো দারে দারে গিয়া,
কৃষ্ণ নাম বিলাই গোরা দারে দারে গিয়া।
কৃষ্ণ নাম বিলাই গো দারে দারে গিয়া,
ও গৌর হে গৌর আনন্দ মধুর নাম, যে নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম গৌর হে।
মধুর নাম যে নামেতে মত্ত হয়ে হে গৌর হে আনন্দ মধুর নাম, যে নামেতে মত্ত হয়ে পাগল ধরা গৌর হে
ও গৌর হে
আমি যে নামেতে মত্ত হয়ে পাগল ধরা
হয়ে পাগল ধরা ধাম গৌর হে।
গৌর হে আনন্দ মধুর নাম, যে নামেতে মত্ত হয়ে পাগল ধরা গৌর হে গৌর হে আনন্দ মধুর নাম, যে নামেতে মত্ত পাগল ধরা ধাম গৌর হে।
হোলি খেলব না গো, হোলি খেলব না গো, হলো আমার রাখাল রাজা এলো কই। হোলি খেলব না গো, হোলি খেলব না গো, হলো রাখাল রাজা এলো কই। আমার রাখাল
খেলবো না গো হোলি খেলবো না গো হলো সই, আমার রাখাল রাজা এলো কই, আমার রাখাল রাজা এলো কই।
আজ হোলি, আজ হোলি, আজ হোলি খেলবো শ্যাম তোমারই সনে, একা পেয়েছি তোমায় নিধুবনে।
আজ হোলি খেলবো শ্যাম তোমারই সনে, একা পেয়েছি তোমায় নিধুবনে।
আজ হোলি খেলবো শ্যাম তোমারই সনে, একা পেয়েছি তোমায় নিধুবনে।
আজ হোলি খেলবো শ্যাম তোমারই সনে, একা পেয়েছি তোমায় নিধুবনে।
ওগো হুলিয়া রে হুলিয়া হো হো হো, হুলিয়া রে হুলিয়া হো হো হো,
হুলিয়া রে হুলিয়া হো হো হো,
হুলিয়া রে হুলিয়া হো
এই হুলিয়া রে হুলিয়া হো হো হো, হুলিয়া রে হুলিয়া হো হো হো।
হুলিয়া রে হুলিয়া হো
হুলিয়া রে হুলিয়া হো হো।
আজ হুলি খেলবো শ্যাম তোমার সনে, একা পেয়েছি তোমায় নিধুবনে।
আজ হোলি খেলবো শ্যাম তোমারই সনে, একা পেয়েছি তোমায় নিধুবনে।
ওরে শোনো হে কালো শশী, কেড়ে নেব মোহনবাসী।
শোনো হে কালো শশী, কেড়ে নেব
মোহনবাসী।
শোনো হে কালো শশী, কেড়ে নেব মোহনবাসী।
শুনো হে কালো শশী কেড়ে নেব মোহনবাসী।
কি করিতে পারে তোমার সখগণে?
কি করিতে পারে?
কি আর।